মৃত্যুর পর মায়ের ইচ্ছা ছিল তার মাথা যেন গঙ্গায় দেওয়া হয়। এই ইচ্ছার কথা তিনি প্রকাশও করেছিলেন ছেলের কাছে। শয্যাশায়ী মায়ের মৃত্যু হয়েছে এই ভেবে মায়ের মাথা গঙ্গায় অর্পণ করতে মায়ের মাথা কেটে ফেলল ছেলে। পুলিশি জিজ্ঞাসাবাদে এমনই ঘটনার কথা জানিয়েছে ধৃত ছেলে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে ভাতার থানার করুম্ব গ্রামে। অভিযুক্তের নাম মুথরা হাঁসদা। ঘটনার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। মৃতার নাম হরিদাসী হাঁসদা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘ কয়েক বছর ধরে শারীরিক অসুস্থতার জন্য শয্যাশায়ী ছিলেন হরিদাসী হাঁসদা। সোমবার বিকেলে শয্যাশায়ী মা মারা গেছে মনে করে বঁটি দিয়ে মুথরা তার মাথা দেহ থেকে আলাদা করে দেয়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত ছেলে জানায়, মা হরিদাসী মারা যাওয়ার পর তার মাথা গঙ্গায় অর্পণ করার কথা বলেছিলেন তাকে। এরপরই মা মারা গেছে মনে করে মাথা কেটে দেন তিনি। বিষয়টি জানাজানি হতেই খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় ও মুথরাকে গ্রেপ্তার করে।
ঘটনা মানে কালকে দশটা সাড়ে দশটার সময়, মানে সেই সময় বাড়িতে কেউ ছিলাম না। মানে মায়ের শরীর খারাপ ছিল, ছ সাত বছর ধরে বিছানাতেই পড়ে থাকতো। মায়েরও মানে মানসিক রোগ ছিল, দাদারও ছিল, মাঝে মাঝে করতো। ডাক্তার আগে দেখাইছি, ওষুধ ফষুধ খাওয়াইছিলাম, ভালো হয়ে গিয়েছিল। দিয়ে কালকে দাদা বাড়িতে সেই সময় কেউ ছিলাম না, দিয়ে মানে বুটিটা ধুচ্ছে, বাবা চান করে, বাবাও কোথায় গিয়েছিল, চান করতে গিয়েছিল, বুড়ো ফুড়ু ঢুকিয়ে দিয়ে দেখছে দাদা বুটি ধুচ্ছে, যা হোক কিছু করেছে, দেখে আসি তো। এই দেখছি মায়ের মানে গলাটা কাটা, দিয়ে লাঠি করে দাদাকে ধর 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 চেঁচিয়ে উঠলো, মানে এইরকম করেছে, মানে আমাকে ডাকছে নাম ধরে, আমি বাইরে ছিলাম আর কি। দিয়ে এরকম করেছে দাদা, মায়ের মাকে এরকম মাথাটা কেটে দিয়েছে। ও তো খেপা তো আবল তাবল বকছিল, কোথাও বলছে গঙ্গা কাটোয়ায় নিয়ে যাব, ওইখানে নিয়ে যাব, সৎ কাজ করবো, গঙ্গায় ভাসাবো।
ঘটনা মতো তো আমি ছিলাম না, আমি কাজে গিয়েছিলাম। তা আমরা আসার পর দেখলাম পুলিশ কেস হয়ে গেছে, আর ছেলেটা ও মাকে কেটে দিয়েছে।
কি দিয়ে?
বটি দিয়ে। তা কাটার পর সব পুলিশ ফুলিশ গিয়েছে। আমরা তো সন্ধ্যেবেলা গেলাম কাজ থেকে, ওই কাপসর ভামসর দিয়ে কাজে গিয়েছিলাম ধান রোয়াতে। তা সেই এরকম হওয়ার পর আমরা দেখলাম যে এমনি ওই মোটরা হাঁসদা, ও তো এমনি আগে থেকে মানুষের একটা ইয়ে ছিল, রোগ ছিল, বর্ধমান দেখাচ্ছিল।
তারপর
আমি সেটা শুনিনি, পাড়া প্রতিবেশীরা এরকম বলছিল যে পুলিশের সামনে এটা বলেছে।
কি বলছিল?
বলছে মুন্ডুটা আমি ইয়ে, গঙ্গার জলে দেবো, মা বলে গিয়েছে।